হ্যালো বন্ধুরা, Nath Academy তে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি চাকরি পরীক্ষায় আসার মতো রাষ্ট্রসংঘের কুড়িটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তুলে ধরেছি। প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য আমি কিছুটা সময় দেব এবং কুড়ির মধ্যে তোমার স্কোর কত হলো কমেন্টে জানিও। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রাষ্ট্রসংঘ সরকারিভাবে গঠিত হয়েছিল কবে? অপশান এ বাইশ জুলাই উনিশশো পঁয়তাল্লিশ, বি চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ, সি আট এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ, ডি ষোলো সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক উত্তর অপশান বি চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। পরের প্রশ্ন, বিশ্ব ব্যাংকের অপর নাম কি? Option A I B R D, B I F C, C I F B, D I M F. সঠিক উত্তর অপশান এ আইবিআরডি। পরের প্রশ্ন, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? Option A Geneva, B Washington, C New York, D Paris. সঠিক উত্তর অপশান ডি প্যারিস। পরের প্রশ্ন, হু এর সদর দপ্তর কোথায়? Option A Rome, B Vienna, C Geneva, D Washington. সঠিক উত্তর অপশান সি জেনেভা। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের নামকরণ করেন কে? Option A Baden Powell, B Franklin Roosevelt, C Winston Churchill, D U Thant. সঠিক উত্তর অপশান বি ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট। পরের প্রশ্ন, রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? Option A U Thant, B Ban Ki Moon, C Trygve Lie, D Kofi Annan. সঠিক উত্তর অপশান সি ট্রিগভে লি। পরের প্রশ্ন, রাষ্ট্রসংঘের প্রথম এশীয় মহাসচিব কে ছিলেন? Option A Ban Ki Moon, B U Thant, C Dag Hammarskjold, D Kofi Annan. সঠিক উত্তর অপশান বি ইউথান্ট। পরের প্রশ্ন, হু এর প্রতিষ্ঠা হয় কত সালে? অপশান এ উনিশশো পঁয়তাল্লিশ সালে, বি উনিশশো সাতচল্লিশ সালে, সি উনিশশো আটচল্লিশ সালে, ডি উনিশশো উনপঞ্চাশ সালে। সঠিক উত্তর অপশান সি উনিশশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন, রাষ্ট্রসংঘের মুখ্যালয় কোথায় অবস্থিত? Option A New York, B Geneva, C Washington, D London. সঠিক উত্তর অপশান এ নিউ ইয়র্ক। পরের প্রশ্ন, রাষ্ট্রসংঘের পতাকা কবে স্বীকৃতি পায়? অপশান এ ফার্স্ট জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ, বি ছাব্বিশ জুন উনিশশো পঁয়তাল্লিশ, সি কুড়ি সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ, ডি কুড়ি অক্টোবর উনিশশো সাতচল্লিশ।
সঠিক উত্তর অপশান ডি কুড়ি অক্টোবর উনিশশো সাতচল্লিশ। পরের প্রশ্ন, রেড ক্রস কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ আঠারোশো বাহান্ন সালে, বি আঠারোশো তেষট্টি সালে, সি আঠারোশো পঁয়ষট্টি সালে, ডি আঠারোশো সত্তর সালে। সঠিক উত্তর অপশান বি আঠারোশো তেষট্টি সালে। পরের প্রশ্ন, রেড ক্রস ডে কবে পালিত হয়? অপশান এ আট ফেব্রুয়ারি, বি আট এপ্রিল, সি আট মে, ডি আট জুন। সঠিক উত্তর অপশান বি আট এপ্রিল। পরের প্রশ্ন, প্রস্তুত থাকো কোন সংস্থার slogan? Option A Scout and Guides, B Red Cross, C Interpol, D Amnesty International. সঠিক উত্তর option A Scout and Guides. পরের প্রশ্ন, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? Option A England, B Nairobi, C Rome, D the Hague. সঠিক উত্তর অপশান ডি the Hague. পরের প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? Option A New York, B Washington, C Geneva, D London. সঠিক উত্তর অপশান বি ওয়াশিংটন। পরের প্রশ্ন, স্কাউটস অ্যান্ড গাইডস এর প্রতিষ্ঠাতা কে? Option A Ban Ki Moon, B U Thant, C Baden Powell, D Dag Hammarskjold. সঠিক উত্তর অপশান সি ব্যাডেন পাওয়েল। পরের প্রশ্ন, রাষ্ট্রসংঘের সংবিধানে প্রথম কতগুলি দেশ হস্তাক্ষর করে? অপশান এ পঞ্চাশটি, বি উননব্বইটি, সি একশো পাঁচটি, ডি একশো বাষট্টিটি। সঠিক উত্তর অপশান এ পঞ্চাশটি। পরের প্রশ্ন, রাষ্ট্রসংঘের কোন অঙ্গকে পুলিশম্যান অব the world বলে অভিহিত করা হয়? অপশান এ সচিবালয়, বি অছি পরিষদ, সি নিরাপত্তা পরিষদ, ডি আন্তর্জাতিক বিচারালয়। সঠিক উত্তর অপশান সি নিরাপত্তা পরিষদ। পরের প্রশ্ন, বিশ্ব হেরিটেজ দিবস কবে পালিত হয়? অপশান এ তেইশ ফেব্রুয়ারি, বি বারো মার্চ, সি আঠারো এপ্রিল, ডি চব্বিশ মে। সঠিক উত্তর অপশান সি আঠারো এপ্রিল। পরের এবং শেষ প্রশ্ন হল, সার্কের সদর দপ্তর কোথায়? Option A Dhaka, B Colombo, C Kabul, D Kathmandu. সঠিক উত্তর অপশান ডি কাঠমান্ডু। তো এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমার স্কোর কত হলো সেটাও জানিও। আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।